আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide.
পরেরটা পরেরটা
আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টিউলিপ ফ্যাশন থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সব পার্টি আর থ্রি পিসের মধ্যে থাকবে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো প্রথমে দেখাচ্ছি এটা চেরি জর্জেটের মধ্যে, গলায় হাতায় খুব সুন্দর করে কাজ করা, জামার নিচেও কাজ করা থাকবে ড্রেসটা। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে হচ্ছে আপনার কাজ আছে, লেস ওয়ার্ক আছে। ওড়নাটা হবে পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক করা। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস দিব এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা আছে ব্ল্যাক কালার, প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
দুইটা কালার। এগারোশো পঞ্চাশ টাকা,
দেন আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছে।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে। আর সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার দুইটা, এটা রেড কালার, বডিতে জরি আর সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ করা। এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটা হবে জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ করা। এটার প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে কালার হবে দুইটা,
কালার হবে দুইটা, রেড কালার, এটা হচ্ছে জাম কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
জাম কালার,
দামটা পড়ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে পাঁচটা। এটা ব্লু কালারের মধ্যে, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, আর ওড়নাটা হবে আপনার পুরোটাই কাজ করা, অল ওভার ওড়নাতে। এটার দাম পড়ছে
এটার প্রাইস দিব আপু মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা দিব, হ্যাঁ
চোদ্দশো টাকা। এটা চোদ্দশো টাকা। এটা ব্লু কালারের মধ্যে, দেন আছে হচ্ছে রেড কালার, দামটা পড়বে চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
এটা রেড কালার, সাথে সেম সালোয়ার হবে, দাম একই চোদ্দশো। দেন আছে হোয়াইট কালার, এটা একই প্রাইস, ম্যাচিং সালোয়ার না থাকবে।
সবগুলোর সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে। হ্যাঁ, আর সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
দেন এটা আছে ব্ল্যাক, সাইজ হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, ব্ল্যাকের মধ্যে। দেন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র চোদ্দশো টাকা। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে।
চোদ্দশো টাকা। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, যেটা হচ্ছে এটাও নায়রা কাট, আহ এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ফুল বডিতে কাজ করা, সিলভার জরি দিয়ে এবং মাল্টি কালারের একটা কাজ আছে, হাতায়ও কাজ আছে।
এই ড্রেসটা দেখাই, নায়রা কাট শেষ করে দিই।
এটার সাথে হচ্ছে আপনার সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দামটা পড়ছে
এটার প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা,
এটার আপু সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে আপনার চারটা।
চারটা
এটা পেঁয়াজ কালার, ফুল বডিতে তিনটা কালার, ফুল বডিতে কাজ করা, ভিতরে ইনার হবে, এগুলো প্রত্যেকটার ভিতরে ইনার সেট করা।
তিনটা কালার হবে,
হুম, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়বে?
চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। ওড়নাটা অল ওভার কাজ করা, চারপাশে লেস ওয়ার্ক। কালার হবে তিনটা, পেঁয়াজ কালার,
কালার হবে মোট তিনটা। এটা হবে ব্ল্যাক কালারটা,
ব্ল্যাক কালার,
আরেকটা হবে white Colour.
white colour. দামটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এখানে আরো অনেক ড্রেস আছে, যেমন
এই গ্রাউন্ডটা দেখেন,
এটা হচ্ছে গারারা, গলায় কাজ, হাতায় কাজ, নিচে লেস ওয়ার্ক, এবং এটার সাথে আপনারা সালোয়ার পাবেন কটনের মধ্যে। এটা সালোয়ারটা গারারা হবে,
গারারা থাকবে ফুল কটন।
ফুল কটন, ওড়নাটা পিওরের মধ্যে হবে, প্রিন্টের ওড়না। আর কোমরে এক্সট্রা একটা বেল্ট আছে, বেল্টটা খুব সুন্দর করে কাজ করা থাকবে।
হ্যাঁ, কোমরের একটা বেল্টও থাকবে এটার সাথে।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিব আপু মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, প্রাইস পড়বে এগারোশো টাকা। দেন এটা হচ্ছে, এটা চারটা কালার হবে। এটা রেড কালারের মধ্যে গলায় হাতায় কাজ করা, হাতায় গর্জিয়াস কাজ করা থাকবে এবং কলি করা। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা দুই সাইডে কাজ করা।
হুম
এটার দাম পড়ছে
এটার প্রাইস দিব আপু মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
এটার সাথে এই যে অন্যটাতে থাকবে মাত্র তেরোশো টাকা।
সেম তেরোশো টাকা প্রাইস পড়বে। কালার দেখাচ্ছি, এটা রেড, চারটা কালার, রেড কালার, এটা জাম কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
কালার চারটা।
আরেকটা কালার হবে এটা হোয়াইট কালার, সাথে সেম সালোয়ার থাকবে।
এরপরে থাকবে হোয়াইট আর ব্ল্যাক,
আরেকটা হবে ব্ল্যাক কালার। প্রাইসটা পড়ছে এটা
তেরোশো টাকা,
তেরোশো টাকা, সালোয়ার একই থাকবে, প্রাইস একই তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার হবে। এটা অফারে থাকবে, বডিতে হাতায় কাজ করা, জামার নিচেও কাজ, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা গর্জিয়াস ওড়না, অল ওভার ওড়নাতেই কাজ থাকবে।
এই যে সালোয়ারটা, এর প্রাইস পড়বে অফারে আপু মাত্র তেরোশো টাকা।
দাম কত পড়ছে এটা? তেরোশো টাকা,
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হোয়াইট, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
তো নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার হবে। এটা ব্ল্যাকের মধ্যে, এটা চেরি জর্জেট, অল ওভার ড্রেসে কাজ করা, হাতায় কাজ করা, হাতাটা ডিভাইডার স্টাইলে, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা চারপাশে লেস ওয়ার্ক থাকবে। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস দিব অফারে আপু মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা ডায়মন্ড জর্জেট, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। আরেকটা কালার হবে এটা, প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ টাকা। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে Tulip fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্বাস বিলাস, নোটিশ কমপ্লেক্সের তৃতীয়তলা, শপ নাম্বার নিরানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।